এক হও, লড়াই করো, জিয়ার সৈনিক,
রাউজানের সাবেক সংসদ সদস্য ফজলে করিমের ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল, মানববন্ধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে বাগোয়ান ইউনিয়ন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের উদ্যোগে লাম্বুরহাটে বিক্ষোভ মিছিল ও বিকেলে গোষ্ঠী নয়াহাটে মানববন্ধন ও আলোচনা সভা করা হয়। রাউজান উপজেলা যুবদলের সদস্য সচিব ইশতিয়াক চৌধুরী অবির সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার।
লোকের বিরুদ্ধে মিথ্যা মামলা, অপবাদ এবং গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে যে কথা বলেছে মিথ্যা অপবাদ, আমরা বাগোয়ান ইউনিয়ন বিএনপি, যুব দল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের উদ্যোগে আজকে আমরা আজিজুল হক আজিজ ভাইয়ের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি এবং ইয়াসিনের বিচারের দাবি জানাচ্ছি।
রাউজান উপজেলা ছাত্রদলের সাবেক সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মুরাদের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন পাহাড়তলী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোজাহের আলম, চট্টগ্রাম আইনজীবী ফোরামের যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট মফিজ উদ্দিন ইমন, রাউজান উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জানে আলম, আব্দুল শুকুর, সেলিম উদ্দিন, আব্দুল শুকুর, এম ইয়াকুব আলী, জাহেদুল ইসলাম, সেকান্দর রানা, লিমন চৌধুরী বাপ্পা।
জুতা মারো তালে তালে, ফজল করিমের দুই গালে।
এ সময় আরও উপস্থিত ছিলেন নাজিমুদ্দিন, রেজাউল করিম টিটু, শহীদুল ইসলাম টিটু, মোহাম্মদ তারেক, ইলিয়াস তালুকদার, নুরুল ইসলাম, জয়নাল, সাজ্জাদ, আবুল কালাম, সুমন, তৈয়ব, জনি, রবিউল সহ আরও অনেকে। বিক্ষোভ মিছিলটি লাম্বুরহাটের বিভিন্ন স্থান প্রদক্ষিণ করেন। পরে নেতাকর্মীরা গাড়ি বহর যোগে বাগোয়ানের বিভিন্ন সড়ক দিয়ে গোষ্ঠী নয়াহাটে যান। পরে সেখানে মানববন্ধন ও আলোচনা সভা সম্পন্ন হয়।
জুতা মারো তালে তালে, শূন্য তোরার গালে গালে, জুতা মারো তালে তালে।
সামনে কারা, পিছনে কারা, উত্তরেতে দক্ষিণেতে তিনশো তলায় বাগোয়ানে।
জিয়ার সৈনিক এক হও লড়াই করো, এক হও লড়াই করো। জিয়ার সৈনিক।